এলিয়ানদের কথা তো আমরা সবাই শুনেছি, কিন্তু আমি যদি বলি এই এলিয়ানদের সাথে আমাদের সনাতন ধর্মের কোথাও না কোথাও লিঙ্ক আছে। সম্প্রতি এমনই এক ঘটনা উঠে এসেছে যেটা কিনা ইতিহাসে আজ পর্যন্ত কখনো ঘটেনি। দু হাজার পঁচিশের মার্চ মাসে কলম্বিয়ার আকাশে ফুটবলের মতো একটা জিনিস উড়তে দেখা যায় এবং যেটা একটা হাই ভোল্টেজ তারের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। এরপর সায়েন্টিস্টদের একটা টিম এটাকে তুলে ল্যাবে নিয়ে গিয়ে দেখে ওটার উপর একটা অদ্ভুত ভাষায় কিছু একটা লেখা আছে, যেটা কিনা পৃথিবীর সাত হাজারটা ভাষার সঙ্গে কারোর মিল ছিল না। পৃথিবীর সব থেকে বড় অ্যাডিওলজিস্টদের কাছে এটা দেওয়া হয় রিসার্চের জন্য, কিছু বুঝে উঠতে পারে না।
জন্য।
এরপর বিজ্ঞানীরা প্রতিটি ভাষায় এদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো রেসপন্স পাওয়া যায় না। শেষে যখন এটার সামনে সনাতন ধর্মের সংস্কৃত ভাষার বৈদিক মন্ত্র উচ্চারণ করে, তখনই সাথে সাথে এটা রেসপন্স করে এবং ভাইব্রেট হতে শুরু করে।
Yada yada hi dharmasya glanir bhavati bharata avyukthanam adharmasya tadatmanam srijamyaham paritranaya sadhunam vinashaya cha dushkritam dharma sansthapanarthaya sambhavami yuge yuge.
তাহলে ভেবে দেখুন, সংস্কৃত ভাষা কোনো মানুষের তৈরি ভাষা নয়, এটা একটা ডিভাইন ল্যান্ড বলেছে। এই ইউফোরটির নাম দেওয়া হয়েছে বুগা স্পেয়ার, যেটার ওপর এখনো রিসার্চ চলছে। হরে কৃষ্ণ।